নানা সৃজনশীল উদ্যোগের পর এবার প্রবাসী রেমিট্যান্স যোদ্ধাদের জন্য বিশেষ এক কর্মশালার ঘোষণা দিয়েছে স্বেচ্ছাসেবী ও দাওয়াহমূলক প্রতিষ্ঠান As-Sunnah Foundation. সংস্থাটির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ এই তথ্য জানিয়েছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। শায়খ আহমাদুল্লাহ বলেন, দেশের অর্থনীতি মূলত প্রবাসী ভাইদের শ্রম, ত্যাগ এবং উদ্যমের উপর দাঁড়িয়ে। কিন্তু নানা অব্যবস্থাপনা, সচেতনতার অভাব এবং যথাযথ প্রশিক্ষণের অভাবে প্রবাসীদের জীবন প্রায়শই সমস্যায় ভরা থাকে। পাশাপাশি এই সমস্যাগুলো সমাধানের কোনো কার্যকর উদ্যোগ চোখে পড়ে না। ফলে অনেক প্রবাসীর শেষ জীবন সুন্দরভাবে কাটে না। এই সমস্যা সমাধানে As-Sunnah Foundation আয়োজন করতে যাচ্ছে রেমিট্যান্স যোদ্ধাদের গাইডলাইন কর্মশালা। যারা প্রবাসী বর্তমানে দেশে অবস্থান করছেন বা প্রবাসে যাওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন, তাদের জন্য এই কর্মশালা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্ধদিনব্যাপী এই কর্মশালায় প্রবাসী ভাইদের প্রশিক্ষণ প্রদান করা হবে স্বাস্থ্য ঝুঁকি ও সচেতনতা, প্রতিকূল পরিবেশে ঈমান ও চরিত্র রক্ষা, মানসিক স্বাস্থ্য সুরক্ষা, সঠিক অর্থ ব্যবস্থাপনা ও নিরাপদ ভবিষ্যৎ গঠন, আইনি সুরক্ষা ও শৃঙ্খলা, সরকারি সুযোগ সুবিধা এবং এবং পরিবার ব্যবস্থাপনা ও রিমোট প্যারেন্টিং সহ নানা গুরুত্বপূর্ণ বিষয়ে। প্রত্যেক বিষয়ের জন্য থাকবেন বিশেষজ্ঞ প্রশিক্ষক। সংস্থার আশা, এই প্রশিক্ষণ প্রবাসী ভাইদের জীবন নিয়ে নতুন করে ভাবতে এবং সুপরিকল্পিত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। যারা প্রবাসী বর্তমানে দেশ অবস্থান করছেন বা প্রবাসে যাওয়ার জন্য ভিসা পেয়ে গেছেন, তাদের জন্য এই কর্মশালায় অংশ নেওয়া একটি গুরুত্বপূর্ণ সুযোগ। কর্মশালাটি অনুষ্ঠিত হবে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার সকাল নয়টা থেকে এবং আবেদনের শেষ তারিখ নির্ধারিত হয়েছে চার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। As-Sunnah Foundation প্রবাসী ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন, এই কর্মশালায় অংশ নিয়ে নিজের জীবনকে আরও নিরাপদ এবং সুপরিকল্পিত করার সুযোগ গ্রহণ করুন।